নমস্কার বন্ধুরা, Learning in Bengali তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব নানান রকম ফুলের নাম। বেল ফুল, মগরা, ডেইজি, ডেইজি, জুঁই ফুল, জ্যাসমিন, কাঞ্চন ফুল, বাউহিনিয়া অ্যাকুমিনেটা, রজনীগন্ধা, টিউব রোজ, গন্ধরাজ, গার্ডেনিয়া, টগর, ফুলফুট, শিউলি ফুল, নাইট ফ্লাওয়ারিং জ্যাসমিন, চাঁপা ফুল, চাম্পা, হিমচাঁপা, ম্যাগনোলিয়া, ধুতুরা, দাতুরা, আকন্দ ফুল, ক্রাউন ফ্লাওয়ার, জবা ফুল, হিবিস্কাস, গোলাপ ফুল, রোজ, রঙ্গন ফুল, রঙ্গন বা ইক্সোরিয়া ফ্লাওয়ার, পদ্ম ফুল, লোটাস, নয়নতারা, রোজ স্প্রিঙ্কল, কাঁটা মুকুট, ইউফোরবিয়া মিলি, নটমণি, নাইন ও ক্লক ফ্লাওয়ার, সন্ধ্যা মালতী, ফোর ও ক্লক ফ্লাওয়ার, শিবজটা, রেড হট ক্যাটটেল, মোরগ ফুল, কক্সকম্ব, গাঁদা ফুল, ম্যারিগোল্ড, কলকে, ইয়েলো ওলিয়েন্ডার, কাগজ ফুল, bougainvillea, lily, lily, tulip, tulip, পোস্ত ফুল, পপি, অপরাজিতা, ক্লিটোরিয়া, সূর্যমুখী, সানফ্লাওয়ার, কদম ফুল, কদম, কলাবতী, ক্যান্না, রাধাচূড়া, পিকক ফ্লাওয়ার, কৃষ্ণচূড়া, রয়্যাল পয়েন্সিয়ানা, শিমুল, শিমুল বা red silk cotton flower, Palash, flame of the forest, Shapla, water lily, zinnia, zinnia, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা, dahlia, dahlia, lavender, lavender, daffodil, daffodil. Thank you, তোমাদের সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। নমস্কার, টাটা।